আমরা আরেকটা ঝর্ণার দিকে এগোচ্ছি। আমরা আরেকটা ঝর্ণা, হ্যাঁ ঝর্ণার সামনে পানি দেখা যাচ্ছে মেরাজ, ঝর্ণার সামনেই হবে, সামনে, এই যে সামনে।
হ্যাঁ হ্যাঁ, এই জাস্ট এই টার্নটা করলে।
হ্যাঁ, আমরা আরেকটা ঝর্ণার দিকে এগোচ্ছি।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
কেমন ভাই ঝর্ণা? ভালো ভালো, সুন্দর। সবাই এই আবহাওয়ার মধ্যে একটু যদি পায়ের মধ্যে পানি লাগে নিশ্চয়ই অনেক ভালো লাগার কথা।
রাঙা মাটির পথ
আহা,
ও পানিটা তো সেই ঠান্ডা।
আহ সেরকম।
আমার মন ভোলায় রে।
আসেন,
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, লুটিয়ে যাই দুলায় রে, পদ ভুলায় রে আমার
যান ভাই, আর যান যান যান
মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার
যান যান, অসুবিধা নেই, যান সামনে দিয়ে যান, সামনে দিয়ে যান।
মন ভুলায় রে। ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায়, পথ ভুলায় রে। এখানে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার।
কি ভাইয়া?
ভাই গান
ও ও গা
গান পাবে না?
বুঝতে পারে না,
আমাদের বাংলাদেশি না,
বাংলাদেশি হোক,
বুঝতে পারে না,
তাই না
দুই সাইডে বসত বাড়ি আছে, এটা কি গান বাজনা ইয়া নাকি জায়গা নাকি তাই?
ভাই?
বুঝতে পারে না, বুঝতে পারে না, বুঝতে পারে না।
সারাদিন 12 ঘন্টা এরকম থাকলে আমরা কি ইয়ে করতে পারি না?
না না না, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ, আপনাদের সুবিধা সুবিধা করলে তো হতো না, আমাদেরও তো সুবিধা নাই।
না না, হ্যাঁ একদম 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 একদম, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
আচ্ছা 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 ভাই, আপনারা যদি এখানে বসবাস করেন আপনাদের সুযোগ সুবিধা লাগবে।
বুঝতে পারে নাই। হ্যাঁ দাদা,
ও সুন্দর জায়গা এটা, ছবি তোলা।
হ্যাঁ
এই মিরাজ ভাই কি করে না করে আমি কিছু বুঝলাম না। ছবি কই? হ্যাঁ ছবি কই?
আচ্ছা ভাই, আমাকে ধরেন, আমাকে ধরে রাখেন।
টিপ দেবো কোনটাতে?
না কিছু লাগবে না।
এটা আমরা আছি সেই বারেক টিলার মেঘালয়ের ঘেঁষে আরেকটা ঝর্ণায়।
ইয়াকুব ভাই,
যে আসলে ঝর্ণাটা দেখানো, মানে বাংলার যে কত অপরূপ সৌন্দর্য আছে সেটা আসলে বাংলার অপরূপ সৌন্দর্যের কাছাকাছি না গেলে আপনি বুঝতে পারবেন না।
ভাই দাঁড়ান।
মানে আমরা ভ্রমণ পিপাসু মানুষ, আমরা ভ্রমণ করতে পছন্দ করি। জগতের সকল সৌন্দর্যই আমাদেরকে টানে, আমরা সুন্দরের কাছাকাছি থাকতে চাই। আপনারা যারা এখনো আসেননি, আমার বিশ্বাস আপনারা আসলে আপনাদের ভালো লাগবে। আপনারা যান, আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে এই জায়গাগুলো। এই যে দেখেন,
এই কাজল ভাই, কাজল ভাই, মিরাজ ভাই কি করে? দাও মিরাজ ভাই উঠছে।
আস্তে আস্তে কথা বলেন না, উঠছে।
এই মিরাজ ভাই,
না, আমার ক্যামেরাটা ঝামেলা করতেছে, দাঁড়ান।
মানে আমি ওখানে একটু দাঁড়াই, আপনার ভিডিও ধরেন, ভিডিও ভিডিও ভিডিও। শান্তি, পুরাই শান্তি,
একদম। আহ
শান্তি আর শান্তি।
এই বেটা জসিম, এই জসিম, একটু এই সামনে আসো।
চিল্লায় না, চিল্লায় না।
দাও, আবার আচ্ছা রাও। আরে ওই লোকের একটু দূরে গিয়ে দাঁড়াও।
বেবাক সৌন্দর্য, চমৎকার চমৎকার চমৎকার। উঠতে আপনাকে একটু কষ্ট পেতে হবে, একটু কষ্ট পেতে হবে উঠতে আপনাকে, কিন্তু আপনি যখন একবার উঠে যাবেন, ব্যাপক সৌন্দর্য বুঝি এখানেই, সৃষ্টিকর্তার ব্যাপক সৌন্দর্য বুঝি এ জায়গায় বুঝি রয়ে গেছে। ছবি তুলছে।
পানি আসছে আর আসছে।
ঝর্ণা সাহা।
সুন্দর, খুবই সুন্দর। সবাই তার স্মৃতিটাকে ধরে রাখার চেষ্টা করছে।